আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
এখানে 24-এর যে গণ অভ্যুত্থান, সেখানে ছাত্র জনতা জীবন দিয়েছে এবং ছাত্র জনতা ৭১ স্পিরিটকে ধারণ করেই সেই জীবন দিয়েছে। আপনারা দেখবেন 24-এর আন্দোলন আমরা বলেছি যে আমরা ৭১-এর বাংলায় বৈষম্যের ঠাঁই নেই। আমরা কিন্তু ৭১কে সবসময় অন করি, কিন্তু আমরা দেখছি একটি গোষ্ঠী এই ৭১কে 24 দিয়ে খাটো করতে চায়। কিন্তু আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আগামীর বাংলাদেশ ৭১কে ঘিরে হবে, 24কে ঘিরে হবে। এখানে যারাই দিল্লির রাজনীতি, পিন্ডির রাজনীতি বা ওয়াশিংটনের রাজনীতি বলি এখানে বাস্তবায়ন করতে আসবে, তাদেরকে ছাত্র জনতা কিন্তু ছুড়ে ফেলে দিবে। ইতিমধ্যে 24-এর আন্দোলন কিন্তু আমরা তা প্রমাণ করেছি। আপনারা দেখেছেন দিল্লির প্রেসক্রিপশনে যখন হাসিনা বাংলাদেশ পরিচালনা করেছে, এদেশের ছাত্র জনতা কিন্তু তাকে বাংলাদেশের গদি থেকে নামিয়ে দিয়েছে। আপনারা দেখেছেন ৭১-এ বা তার আগের সময়ে যখন পাকিস্তান এই অঞ্চলে বৈষম্য করেছে, তখন তৎকালীন আমাদের বীর মুক্তিযোদ্ধারা কিন্তু এই পাকিস্তানকে এই দেশ থেকে তাড়িয়েছে এবং আমরা স্বাধীন রাষ্ট্র পেয়েছি। তো আমরা আগামীর বাংলাদেশকে, বাংলাদেশের জনগণকে একটা মেসেজ দিতে চাই, সেটি হচ্ছে আগামীর বাংলাদেশ বাংলাদেশপন্থীদের রাজনীতি হবে। আগামীর বাংলাদেশে কেউ রাজনীতি করতে হলে ৭১কে, 24কে, দুইটাকে ধারণ করে রাজনীতি করতে হবে।
যে আওয়ামী লীগ নিষিদ্ধকরণের আন্দোলনে সেখানে এনসিপির নেতাকর্মীরা যখন জাতীয় সঙ্গীত গাচ্ছিল, এ সময় জামাত এবং শিবিরের সমর্থিত এক গোষ্ঠী তারা সেখানে জাতীয় সঙ্গীত গাইতে বাধা দিচ্ছিল। এই বাধাটা কিন্তু আমাদের জাস্ট একটা বাধা হিসেবে দেখলে চলবে না। স্বাধীনতার বিরোধী যে শক্তি, তারা সবসময় ৭১কে খর্ব করতে চায়। ৭১ ছিল এই দেশের জনগণের মুক্তিকামী সংগ্রামের ইতিহাস। তারা তার মাধ্যমে কিন্তু এই দেশের জনগণকে অস্বীকার করতেছে, এই দেশের সার্বভৌমত্বকে অস্বীকার করতেছে। এই গোষ্ঠী এখনো স্বাধীনতার এত বছর পর তৎপর এবং তারা এখনো বাংলাদেশকে, এই দেশের জনগোষ্ঠীকে কিন্তু তারা একটা স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে চায় না। তারা এখনো সেই পিন্ডির গোলামিই করতে চায় এবং তার মধ্যে দিয়ে কিন্তু তারা এই দেশের জাতীয় যে সিম্বলগুলো সেগুলোর উপরে বারবার আঘাত হানে। তার প্রতিবাদেই আজকে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা একটা রেজিস্ট্যান্স দেখিয়েছে এবং দেখিয়েছে যে তারা আসলে বাংলাদেশের যে জাতীয় সিম্বলগুলো সেগুলোকে অক্ষত রাখতে চায়।